আজ মঙ্গলবার 24শে আষাঢ় 2024 সালের 9ই জুলাই মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে বিপত্তারিণী পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। এটি দিনের আলো অর্থাৎ সূর্যের আলো থাকতে আপনারা 108 বার জপ করুন। আজ রেড কালারের ড্রেস পরিধান করুন, পারলে গরিব মানুষদের মসুর ডাল দান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, অত্যন্ত উপকৃত হবেন। IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, medical representative বা স্পোর্টস খেলাধুলোর জগতে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আমি বারবার বলছি, শনি কিন্তু মাত্র এই 8 দিন হলো বক্রি হয়েছে, যার ফলস্বরূপ আগত 140টি দিন কী প্রভাব পড়বে আপনাদের উপরে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ ভয় কিন্তু আপনাদের খুশিকে বিঘ্নিত করতে পারে। মনে রাখবেন, cowards die many times before their death. ভীরুরা মরার আগে বারবার মরে। একবার তো আমাদের প্রত্যেককে মরতেই হবে, এত ভয় পাওয়ার কি আছে? অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও কিন্তু একটু বাড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। আজ যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা বিদেশে পড়াশোনা করতে চান, আর্থিক সংকট আপনাদেরকে বিব্রত করতে পারে। আদারওয়াইজ দিন কিন্তু আপনাদের এক প্রকার ভালোই। হাউসওয়াইফদেরও দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। আজ আপনারা অবশ্যই জানতে পারবেন ভালোবাসার সঙ্গী সে কিন্তু আপনাকে অনন্তকাল ভালোবাসবে। আজ সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গদের সাথে ওঠা বসা বা তাদের সাথে ঘোরাফেরা আপনার কর্মজীবনে বিরাট উন্নতি সাধন করতে চলেছে। আজ অবসরকালীন সময়ে টাকা পয়সা, ভাব ভালোবাসা, পরিবার সবার থেকে দূরে সরে গিয়ে মানসিক আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, অত্যন্ত উপকৃত হবেন। আজ কোনো ভ্রমণের পরিকল্পনা যদি থেকে থাকে স্বাস্থ্যগত কারণে সেটি বিঘ্নিত হতে পারে, মেজাজ যেন হারাবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।